আসসালামু আলাইকুম। তো আজকে আমি ডিম রেসিপি করব। আর এই জায়গায় নিয়েছি আমি বেসন। বেসনের ভিতর আমি দিয়ে দেব। এখন ডিমগুলো আমি কেটে নেব। আমি কেটে নিয়েছি। এখন বেসনের ভিতর দিয়ে দিব আমি হলুদের গুঁড়ি, তারপর দিয়ে দিব লবণ, তারপর দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়ি। ভালো করে পানি দিয়ে আমি মেখে নেব। তো দেখুন আমি বেসন দিয়ে আমি কিভাবে ডিমের বড়াটা বানিয়ে নিই। তো এখন চুলাটা আমি কড়াই দিয়ে দিছি, তারপর আমি তেল দিয়ে দেব। তো এখন আমি বেসনের ভিতর ডিমটা দিয়ে দিব, দেওয়ার পর চুলাতে দিয়ে দিব। তো চলুন ডিমগুলো আমি এবার উল্টে নিই। কি সুন্দর একটা কালার হয়েছে, দেখতে খুব ভালো লাগছে, লোভনীয় একটা কালার। তো এই শীতের ভিতর আপনারাও ডিমের বড়া বানিয়ে খাবেন, তখন অনেক ভালো লাগবে। তো এখন হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই পর্যন্ত শেষ, আল্লাহ হাফেজ।